ডাক হচ্ছে ডাক 990 পর্যন্ত উঠছে, 1350 দাম উঠছে এটা।
600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, হ্যাঁ 600।
এটা নাকি 600 বলে। এই কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ। মাছ এইগুলা কিসের মাছ? এই সব কটা 1450। এইটা কি মাছ?
দগরি মাছ, বাটা মাছ,
দগরি বাটা বাইলা মিলানো না? এই কোরাল এইটা কত টাকা কেজি? 1000 টাকা কেজি না? আর এইটা কত টাকা কেজি?
সস ধরেন, সস ধরেন, আর এই ইলিশটা ধরেন,
এইটা কতটুকু হইবে? একটা 400 গ্রাম হইবে।
এটা 400 গ্রাম হবে ভাইয়া।
এই মাছটা কয়টায় বাজবা?
এই মাছটা যাই আপনার 4 15 60, 600, 700 টাকার নাম হবে ভাইয়া,
700 টাকা। একটা চিংড়ির দাম 700 টাকা।
700 টাকা।
বুঝতে হবে এটা কাউয়ারচর এবং কীর্তনখোলা নদীর মাছ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাউয়ারচরে আসছি, দেখি একটু।
1350 কত? 1350 কবে?
1350 দাম উঠছে এটা।
400 কত? 550 কত? 60, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, হ্যাঁ 600 কত?
এটা নাকি 600 বলে।
20 কয়, 20 কয়, 30 কয়, 50 কয়, 650, 650, 650, 650, 650, 650, হ্যাঁ নাই কেউ, হ্যাঁ কাবা 60 কয়, 60, 70 কয়, 80 কয়, 90 কয়, 90 কয়, 700 কয়, 700 কয়, 10 কয়, 10 কয়, 710, 20 কয়, 20 কয়, 720, 720, 720, 720, 720, 720, 720, হ্যাঁ কত?
আসসালাম, ভালো আছি? আছি আলহামদুলিল্লাহ। 670। আসেন আমরা একটু রেগুলার মাছ কেনার চেষ্টা করি, ডাকে না।
50, 50 কয়,
এই কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ। মাছ এইগুলা কিসের মাছ? দেশি মাছ বলতে পুষ্কুনির মাছ, চাষের মাছ। তো চাষের হইলে কি জেতা হয় না?
না পুষ্কুনি মাছ এবার দেয় ভাই দিয়ে বুঝতে সব আনছে দেন না।
পুষ্কুনির মাছ, পুষ্কুনিতে খাবার দেয় না, খাবার ছাড়া মাছ তো না। কত করে কেজি? 200 টাকা বলে কেজি। 160 টাকা, 130 টাকা কেজি বিক্রি করে।
চাষের মাছ
কেমন আছেন কাকা? ভালো আছেন না? হ্যাঁ না, জেতা ঠিক আছে, কিন্তু মাছ কি খাইতে স্বাদ হইবে? কারণ তেলাপিয়া তো সব তেলাপিয়া কিন্তু স্বাদের হয় না, সব তেলাপিয়া স্বাদের হয় না। না সব দিয়েন না। এখন কেজি কত করে দিব? যার হার রাখবো না, কন না কেজি কত করে?
180 টাকা কেজি। না ঠিক আছে। ইলিশের কেজি কত? ইলিশ 1200 না? না, এই সব কটা 1450। এইটা কি মাছ?
দগরি মাছ, বাটা মাছ, নদী।
দগরি বাটা বাইলা মিলানো না?
আরে হাসরা আছে দুইটা মাছ।
না ওইটা মাপো। কয় কেজি হয়েছে? 3 কেজি 800, 180 টাকা কেজি। ঠিক আছে, 690 টাকা। ঠিক আছে, এইটা এই জায়গায় ঢাইলে রাখেন, আমি নিমু নিমু, অসুবিধা নাই। না ইলিশ নিমু না, না একটু দেখি সামনে দেখি। আসসালাম শুকুর ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আসসালাম, ভালো আছেন? অনেকদিন পরে আইছি। হয় এই যে বাড়ি আইলাম। এই কোরাল এইটা কত টাকা কেজি? 1000 টাকা কেজি না? 1200 টাকা চায়। আর দর্গি কত করে কেজি? হ্যাঁ, আওয়ামী লীগ লড়াই আইছি না? না আমি লড়াই নিয়ে কে ভাই, লড়াইছে দেশের মানুষ, জনগণে। আর ই কত করে, এগুলো কত করে? চিংড়ি 800 টাকা কেজি। আচ্ছা একটু দেখি, আসে একটু দেখি। এই জায়গায় আছে কই, দেশি কই, একবারে ছোট। বড় তো খুব একটা নাই, বড় আছে দুইটা তিনটে আছে বড়, বাকি সবই তো ছোট। পাঙ্গাস কি চাষের পাঙ্গাস? চাষের পাঙ্গাস। আর ফলি কত করে কেজি? 600 টাকা কেজি। আর এইটা কত টাকা কেজি? হ্যাঁ 1500 টাকা কেজি। কয় কেজি হবে এই জায়গায়? মানে 6000 টাকার উপরে। চিন্তা করেন একটা মাছের দাম 6000-এর উপরে, 6000 প্লাস। হ্যাঁ 1500 টাকা কেজি করে যদি বিক্রি করে। আর মেনি ওগুলো কত? বেদা বেদা, হ্যাঁ
ওইগুলো তো আমি কিনছি, আপনি দেখছেন।
800 টাকা কেজি। ওই যে কিনে নিয়ে এলেন যে
হ্যাঁ আপনি দেখছেন, ওটা তো আর আমি আর দাম সাম সাদত ভাই ওপার গেছে, ওই এক সাড়ে টাকা দেবে।
সাদাত ভাই কই? ওপার গেছে।
হয়
আচ্ছা আসেন একটু দেখি ডাকে কি কি মাছ উঠে। আসেন, তেলাপিয়া তো কিনলাম, এইবার ডাকে দেখি কিছু কিনা যায় কিনা। ফলি উঠছে, ফলি, ওই একটা রুই উঠবে মনে হয়। এগুলা তো পুকুরের মাছ তাই না?
পুকুর না যাও নদীর।
হ্যাঁ
নদীর নদীর যাও।
নাই 30 50 নাই 90 নাই 900 900 900 900 910 10 50 আছে নাই 950 কত 90 নাই 990 নাই
90
990।
990 নাই 990 নাই 990 নাই 990 নাই 990 নাই 990 নাই এক হবে নাই করবেন নাই করবেন
কই দেখে লই
ডাক হচ্ছে, ডাক 990 পর্যন্ত উঠছে।
990 নাই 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 990 নাই, 990 নাই, 990 নাই, 990 নাই, 990 নাই, 990 নাই, হ্যাঁ 940 টাকা লাগ।
শোল কল ম্যান দূরা করতে আছে। এই মার্ডার কোপ শুইলা পাওয়া গেছে। হ্যাঁ 900 টাকা, 900 হেলা কাকু 900
এ বাবু বাবু বাবু, এইটাই দাও, এইটাই দাও, এইটাই দাও,
এই যে 900 টাকায় কিনে নিয়ে গেল। হ্যাঁ,
কত? 900 900 দি দি বাবা দি 900 টাকা লেন।
চালটা দে। কি 900?
আর 900 লেন ভাই, টাকা হইছে টাকা 900 টাকা লেন কইছে।
940।
আরে
940। হ্যাঁ,
না মাছ পাই না বেটা, হারা দিন এককালে সকাল।
বেটা হারা দিন কষ্ট করছে, ইচ্ছা দেবা না এরপর
দেখি এরপরে কি মাছ উঠে। আমরা আজকে একটু সময় নিয়ে মাছ কিনবো, হ্যাঁ, ধূপধাপ করে দাম বলবো না, কারণ আমরা বরিশালে আসছি আব্বু আম্মু সবাই সহ।
এইটা কিন্তু সালের মাছ। কবির, এই কবির আসো, এই দেখ, এই দেখ,
এই মাছগুলো বরিশালে খাওয়া হবে। হ্যাঁ, দর্গি মাছ আজকে আব্বু নিচে, এই জন্য দর্গি মাছ নেওয়া হইল না।
এই যে দেখছেন দর্গি এক এক 1.25 হাত লম্বা। এগত কইছেন?
দেন 500।
এগত এ 500 গাড়ি দিয়ে দেবো, 700 গাড়ি দেবো, এ 700 গাড়ি দেবো, এ 700 টাকা আছে, এ 700 আছে কেউ?
700 টাকা দাম উঠছে
এ 700 নাই, 700 টাকা নাই, 50 60 60 760 60 90 800 800 850 50 850 50 এক হবে নাই, হবে নাই, 850 50 60 60 60 90 90 90 90 90 90 900 900
আজকে। এই আসলে দর্গি মাছ আব্বু সকালবেলা কিনছে, সুতরাং দর্গি মাছ কেনার কোনো কারণই নাই। ফলি ফলি ছোট বড় মিলানো, ভালো পরিমাণে ছোট মাছ আছে।
990 নাই, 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 990 নাই,
কত?
500 কইছেন,
990 নাই, 990 নাই, 950 টাকা লাগছে।
500 কয়, 500 কয়, 500 টাকা, 500 কয়, 500 কয়,
940 টাকা লাগছে।
600।
600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়,
ফলি কয়টা বললাম দাম? 600 বললাম।
এই আর ছবি তোলা যাইবে না কিন্তু, দুটো
50 কয়, 650, 650,
কি মাছ? জাটকা মাছ। ছবি তোলা যাবে না। জাটকা মাছ ধরবে কে? ধরে কেন? জাটকা জাটকা ধরা যাবে না,
ছবি তোলা যাইবে না।
650,
এই দেখছেন,
আমার আমার
650,
ছোট মাছ একেবারে।
এই দেখছেন,
650, 650,
সরাইতেছি।
এই কত, এই কত, এবারে এই কত,
আমি এটা 600 বলছিলাম, 650 কেউ একজন বলছে, 700 বলা হয়েছে।
হ্যাঁ কত কইছেন?
700, 700,
হ্যাঁ কত? 500 500 500 500 500 500 500, না না 500 530 50 50 50 50,
500 টাকা দাম হয়েছে,
ওই দুটো দেন 700 দেন,
ও দুটো হইবে না। 600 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 600, এক হইবে নাই, 630 31 630 নাই, নাই কেউ, কেউ নাই, 630 নাই, কত?
600। কতগুলো ইলিশ 600 টাকা দেখেন, কতগুলো ইলিশ 600 টাকা। হ্যাঁ,
40 নাই, তবে নাই, 50 নাই, 650 650 650 650 650
এই সব ছোট ইলিশ, ছোট ইলিশ আমরা কিনবো না, খাবো না।
কত কইছেন? কত?
কত উঠছে?
730,
730,
কত কইছেন?
730,
730। এগুলা কি পুষ্কুনির মাছ?
কত কইছেন?
এই মাছ আমি নেবো না।
350, 350,
না না, এই মাছ আমি নেবো। এটা কি পুষ্কুনির মাছ?
30,
আর ওই ভিতরে যেগুলো আছে সেগুলোও পুষ্কুনির, সবই পুষ্কুনির।
350 কয়, 350, 350, 350, 350,
পুষ্কুনির মাছ নেবো না। এই দেখেন এগুলা 350।
700,
350, 350, 350,
হ্যাঁ
এক করবেন, এক করবেন, 700, এক করবেন, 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 করবেন,
350, 350, 350, 350,
হয়ে গেছে।
নাই, করবেন, নাই, কেন নাই?
350 কয়, 350, 350, 350, 350, 60 কয়, 60 কয়, 360, 360, 360,
আর কি আছে? হ্যাঁ মাছ কম না, শেষ।
এই এর মধ্যে কি মাছ রয়েছে?
360। এ কাকু 360, 400 মাছ নেবে 400।
এই দুটো কত কইছো?
ব্যাগ লন, 400 টাকা আর কিছু লাগবে না।
কত?
আরে ব্যাগ লন, ব্যাগে দেবো।
200, 200, 200 গায়ে
মাছ আজকে খুব বেশি মাছ নাই। কি হইলো?
না, ওটা কোয়ালিটি মাছ।
এটা বেচা হয় নাই?
নাই,
এবারে লেখ লেখ, এবারে দে শাড়ির কালাই মাছ দে লস দে। এবারে লেখ
কয়টা লাগবে?
লেখ,
এই তিনটে কত কইছেন?
এবারে লেখ।
এই তিনটে কত কইছেন?
পুকুরের মাছ না এগুলা?
হ্যাঁ,
চাষের মাছ।
না না,
পুকুরেও তো চাষ হয়, কোন পুকুর কি চাষ ছাড়া আছে?
না না, ওটা চাষ সারা, চাষ সারা।
সারা পুষ্করিণীর মাছ। আপনার মাছ কোন জায়গার?
এই কত কইছেন? এই তিনটে কত কইছেন?
নেহালগঞ্জ।
কয়টায় দেবো ওটা?
ওর সাথে হইতে লেখ 730 লেখ।
কয়টা? হ্যাঁ, বেচবে না।
মাছ শেষ, আজকের মতো শেষ মাছ, আজকের মতো ডাক শেষ।
এই তিনটে কত কইছেন? তোমাদের কথা নেবেন?
আমরা শুধু তেলাপিয়া কিনলাম।
কত কইছো?
একটা রুই আছে, রুইটা দেখবো।
350। 400 কয়, 400 কয়, 400 কয়, 420, 420, 420, 420, 420, 420, 450, 50 কয়, 50 কয়, 50, 60, 60 কয়, 460, 60 কয়, 70 কয়, 500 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 কয়, 800 কয়, 500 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 কয়, এক করবেন 500 কয়, 500 কয়, 500 কয়, 500 কয়, 800 কয়, 500 কয়, 500 কয়, 500
450। যা খাই না তা কিনতে আসি না, এটা খুব একটা খায় না।
80 নাই, 180 নাই,
500 কয়, 500 কয়, এক হবেন, এক হবেন, এক হবেন,
200, 200, 200,
200 নাই, নাই,
500 কয়, এক হবেন,
হ্যাঁ 200।
200 নাই, 200 নাই, নাই।
এক হবেন, 10 কয়, 10 কয়, 500,
হ্যাঁ বাজি করা হবে।
হ্যাঁ ওই আব্বু খায় এই জন্য হয়েছে
500,
200 টাকা
না। 200 টাকা, 200 টাকায় জিতে নিলাম।
500,
কয়টা মাছ? একটা, দুইটা, তিনটা, দুই আলি ইলিশ মাছ 200 টাকা, মানে 8টা ইলিশ মাছ।
দুই আলি
কিন্তু এগুলো আসলে ধরা উচিত না, এগুলো ধরা উচিত না, ধরা উচিত না এগুলো। হয়েছে কি নিছেন? কত দিয়ে নিলেন?
530,
500। দেখি
500 লাখ।
এই উঠাইতে আছেন সব।
হয় এইটা দুইটা।
এগুলো কি গ্রাস কাপ? মিরকে আছে, মিরকে ভালো, গ্রাস কাপ ঝামেলা।
কুড়ি নিয়ে হইলে কুড়ি বাড়ি দিয়ে দেন না।
হুম হুম
কুড়ি মুড়ি করা দিয়ে যান, দিয়ে যান।
এক কত কইছেন?
হ্যাঁ
এক কত কইছেন?
রুইটা কি আলাদা বেচবেন না?
কত কইছেন?
দেখি সিঙ্গেল রুইটা আলাদা বেচবেন?
এ কত কইছেন?
হ্যাঁ রুইটা আলাদা ধরেন।
হ্যাঁ 600 কয়,
600 বলছে শুকুর ভাই,
700 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়, 50 কয়, 50 কয়,
700, 750 দাম উঠছে।
50 কয়, 50 কয়, 50 কয়, 750, 50 কয়, 750, 50 কয়, 60 কয়, 60 কয়, 60 কয়, 760, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 20 কয়, 20 কয়, 20, 50, 50 কয়, 50 কয়, 50 কয়, 850, 50 কয়, 50 কয়, 50 কয়,
না আমরা একটা রুই মাছ আছে, ওই রুই মাছটা যদি উঠে তাইলে আমরা একটু দেখব। কি আপনি কইছেন 800? আপনি একলাই তো দাম বাড়াইতেছেন, আর কেউ তো কয় না, কয় না? ওই যে 50 হয়ে গেছে, 850। এই আজকে আর মাছ আইবে না?
50 কয়, 50, 50, 50, 50, 50, 850, 50, 50,
আইবে আজকে আর মাছ আইবে না। এই রয়েছে খোরাকির মাছ না?
50 কয়,
খোরাকির মাছ এত কম কেন?
50 কয়, 50 কয়, 50 কয়, 850, 50 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, এক হবেন, এক হবেন, 850, 50 কয়, 50 কয়,
এইটা হচ্ছে খোরাকির মাছ, মানে উনি যে ডাকছে এতক্ষণ, উনি ডাকার সময় কিছু মাছ উনি ইয়ে করে রাখছে। এটা কি আবার ডাকে উঠবে?
50 কয়,
উঠুক, উড়ান।
হবেন, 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 60, 60, 60 কয়, 60 কয়, 860, 60,
মানে হ্যাঁ
কয়?
কত কইছেন?
80, 80,
200।
220,
900 কয়,
কত?
20,
900,
এই মিনি মাছ, ভেদা মাছ, ভেদা মাছ 240।
হ্যাঁ 50, 50।
কত? হ্যাঁ মজুরি কাকা 250, 50 এক হবে নাই, 250, হ্যাঁ 50 এক হবে নাই।
এই যে এই খোরাকির মাছ কয়টা 250 টাকা বলছি।
এই ব্যাগটা দেন, ব্যাগ দেন।
50, 900, 50, 900
দেখেন আমার ডাকও ধরতে দেয় না, কয় যে হ্যাঁ দিয়ে দেন। এই যে 250 বলছি, কয় যে দিয়ে দেন। এই জিশান, এই যে 920 টাকায় বিক্রি হইলো এগুলা, 920 টাকায়। হ্যাঁ, আপনি তো কিনা ভরাই ফেলাইতেছেন, বেচতে পারবেন আজকে?
জায়গায় নেবে শুনলাম।
ও ভাই রুইটা উড়ে দেন, রুইটা ডাকটা লইয়া আমি যাই গিয়া।
আছেন তাও দেখতে আছেন।
হ্যাঁ না ঠিক আছে, দেখতে আসি।
এই কত কইছেন এই কয়টা?
এই জায়গায় আছে নলা,
এই কয়টা কত কইছেন?
সরপুটি। সরপুটি কি এগুলা চাষের সরপুটি, তাই না?
300 টাকা কয়, 300 টাকা কয়, 300 কয়, 300 কয়, একটাও চাষ না, বরণ্য মাছ।
হাইব্রিড, তাই
এক কইবেন 300 কয়, 300 কয়, 350, 50 কয়, 50 কয়, 50 কয়, 350,
দেন 350।
আর এক লাগে 400।
50 কয়, 400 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 কয়, 400
আপনি অস্ত অস্ত করলে হইবে, লইলে লইবে কইছি না।
400 কইছেন আপনি?
400 কয়, 400 কয়, 400 কয়,
আমি লাগিয়ে কইছি
না আপনি নেন, অসুবিধা নাই।
400 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 400 কয়, 10 কয়, 10 কয়, 410, 10 কয়, 410, 10 কয়, 410, 10 কয়, 10 কয়, 20 কয়, 20 কয়, 420, 20 কয়, 420, 20 কয়, 420, 30 কয়, 30 কয়, 30 কয়, 30 কয়, 30 কয়, 30
আমি এত ছোট মাছ খুব একটা নিই না, আমি ওই যে মনে করেন যে অভ্যাসের কারণে দাম বললে ফেলাই, বুঝছেন না? হ্যাঁ 20।
50।
50, 50 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, 450, 50 কয়,
দিশাত পিছন দিয়ে 450 বছর, তুই কি মাছ কিনা ঢাকায় নিয়ে যাবি?
কে এখানে বয়ে খাইবে?
50 কয়, 50 কয়, কইবে 60, 60 কয়, 60 কয়, 60 কয়, 60 কয়, 460, 60 কইবেন, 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 70 কয়, কইবেন, 80 কয়, 80 কয়, 480, 80 কয়, 80 কয়, 80 কয়, বাবা 80 কয়, 400, 500 কয়, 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 500।
60 হয়ে গেছে, 60 হয়ে গেছে। 500, 500 বললাম,
কইবেন, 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 500 কয়, কইবেন, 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 নাই, কইবেন, নাই, কইবেন, নাই, কইবেন, নাই, কইবেন, নাই, কইবেন, নাই, কেউ নাই।
আমি আর এক টাকাও বাড়াম না। 500 টাকা খারাপ বলি নাই কি? খারাপ বলছি? এই হইলো হইলো, হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ হয়েছে। এই জিশা নাই, এইটা হয়েছে 500।
এই এক মিনিট
পয়সার নগদ। এইটার দাম কন,
দেখেন, এটা
ওইগুলো হয়ে গেছে, এখন শুধু এই রুইয়ের দাম হবে। হ্যাঁ
এটার দাম কন, এটার দাম কন। 800 কয়, 800 কয়, 800 কয়, 800, 900 কয়, 900 কয়, 990, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 60 কয়, 60 কয়,
900।
70।
70 কয়, 70 কয়, 70 কয়, 70 কয়, 70 কয়, 80 কয়, 90 কয়, 90 কয়, 90, 1090, 90 কয়, 1100, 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 1100।
আর বলিস না। 1090, 1100। মাছ তো এটা নদীর না, এটাও পুকুরের মাছ, তাই না?
1120, 1120, 1150, 50 কয়, 50, 60, 60 কয়, 1200 কয়, 1200 কয়, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200।
1120 দাম উঠছে। না, 1200 উঠে গেছে, এটা আর দেখা যাবে না। আসেন তাইলে আপনার কত হয়েছে? হ্যাঁ, 210, পরে আবার 250 দিয়ে ইয়ে নিলাম না।
এইটা আমার দেবেন না কেন?
ও, এই জায়গার বিলটা ক্লিয়ার করি। ওই যে ওইটা বিক্রি হয়েছে। এই কত দিয়ে কিনলেন? এটা কে কিনলো? আপনি কি শাহাদাত ভাইয়ের লগে ব্যবসা করেন? মানে শাহাদাত ভাই কিনছে, হচ্ছে 1200 দিয়ে কিনছে। এটা কি পুষ্কুনির মাছ?
আরে আমি নেবে না নে। আরে তো
পুকুরের মাছ না? পুরোপুরি 500 না?
হ্যাঁ 500।
চিংড়ি, গুড়া চিংড়ি, আসেন, কাজে লাগে খুব।
হ্যাঁ, কত কইছেন? এ কত কইছেন?
1000,
1000 কয়। এই 1000 কয়। এই 1000 কয় কইবেন? 1000 কয়, 50 কয় কইবেন? 60 কয় কইবেন? 1100 কইবেন? 1100 কয় কইবেন?
1200,
1200 কয় কইবেন? 1200 কয় কইবেন? 1250, 50 কয়, 1260, 60 টাকা 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1310, 1320,
না 1300 হয়ে গেছে, এটা আর দরকার নাই। 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি মতো মাছ হইব। না, এত ছোট মাছ দরকার নাই। যেগুলা কিনলাম, হ্যাঁ, অল্প স্বল্প কিনলাম, আবার আসবো, আবার এসে আবার কিনবো, অসুবিধা নাই কোনো। হ্যাঁ,
বড় ভাই এই মটকা কাটা দিয়ে দি বড় ভাই।
না এখন আর চিংড়ি দিয়েন না।
ওই ভাড়া রিডে মাছ জেতা লড়ে আমি দেখাই দিতে আছি।
হ্যাঁ, রিডাটা
এই এই একলা জেতা মিয়া, এই কয়টা লন মিয়া। আমি অনেকদিন ধরে ভাই বোনদের মাছ
না, মাছ দিবেন। আমি তো বরিশালে আছি কিছুদিন, আমি তো রেগুলার আসতে চাই। একদিনে সব মাছ কিনে নিয়ে গেলে আবার তো 2 দিন পরে আসতে পারবো না। এই জন্য টাটকা মাছ নেবো, টাটকা খামো।
আমি নিয়ে এই সারিয়ে দিয়েছেন আর আমার এই আমি নিয়ে সারিয়ে দিয়েছেন আর আমার বিরসে দিয়েছে ঢাকায় দিয়া মাইকুলাই এই বিরসেছে পাঁচজনে।
কোন কয়টা? ঢাকায় দিয়ে বিশ্রায়। তাই
হয় না, হ্যাঁ ছোটকাল আরাম গেলে।
তাই
হ্যাঁ এরপরে নামে নামে মিললে গেছে।
তাই
এরপর বাসায় আইছে পাঁচজন মাইকল লইয়া।
কি বন্ধু আপনার?
না এই আমের এই দেখিয়া
ও বুঝছি।
1600 কয়, 1600 কবেন? এক কবেন?
দেবো মটকা কাটা, মটকা কাটা দিতে হয় ইলিশ লই যান।
না আজকে দিয়েন না, পরে। আজকে দিয়ে নি না, না ইলিশ নিব না। আপনি ই দেন, ওই জায়গায় কি হয়েছে? 670, 600, 690। আর ওই থালটা কয় টাকা? এই থালটা কত? দাঁড়ান একটু পরে দেন। 250 টাকা না, 200 টাকা রাখেন।
এরপরে 10 টাকা আমার জরিমানা দেওয়া লাগবে।
কেন কেন
250 টাকা কিনছি, 10 টাকা আর দাঁড়িয়ে আছে।
তাই?
আপনি আমার দ্বারা কোনো হিসাব করবেন না।
আচ্ছা ঠিক আছে, রাহেন, নিতে আসি।
কেজির উপরে মাছ আছে।
400 টাকা কেজি বেশি।
400 টাকা কেজি বেচবেন কেন? এগুলো তো আজকে আব্বু আনছে সকালবেলায় 180 টাকা কেজি। হ্যাঁ, তাইলে এই যে দর্গি, দর্গি আর বাটা, বাইলে কই?
এই যে এই হইলো বাইলে মাছ,
কই বাইলে আছে? ওই একটা একটা দুইটা আছে বাইলে মাছ।
একটা না
ঠিক আছে।
বাইলে মাছ নাই বলতে
বাইলা মাছ কম না? বাইলা মাছ কম। কোরাল পাওয়া যায় না, কোরাল কিন্তু বাজার ভর্তি দেই কোরাল এই চৌমাথা বাজারে,
অসাসেন না।
চাষের মাছ।
হ্যাঁ, নদীর মাছ
কিন্তু খাইতে তো খুব মজা লাগছে, একটা কিনলাম ওই দিন, খুব মজা লাগছে। আচ্ছা, তাইলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আমরা কাউয়ারচর আসছিলাম, বরিশাল কাউয়ারচর বাজারে। ওই যে দেখেন সব ছোট ছোট ইলিশ মাছ, হ্যাঁ, ওগুলা দেখে আর কিনতে ইচ্ছা করে না। তারপরেও কেমনে কেমনে যেন ওই যে 200 টাকা দিয়ে 8টা ইলিশ মাছ কিনছি, মানে দাম বলে ফেলাইছে, এখন দিয়ে দিছে, কিছু করার নাই, এরকম আর কি। কিনতে চাই নাই, ছোট ইলিশ আমি কিনতে রাজি না। অ্যাটলিস্ট একটা ইলিশ 600-700 গ্রাম না হইলে সেই ইলিশ খাইয়াও মজা নাই, আর দেশেরও ক্ষতি। ঠিক আছে, তো আপনারা কেউ আমার ইলিশ মাছ এই ছোট ঝাটকা ইলিশ কিনা দেখা উদ্বুদ্ধ হয়ে এই ধরনের ইলিশ কিনবেন না, বড় ইলিশ কিনবেন। ইলিশ বড় হইতে দেখ, হ্যাঁ, আমরা বড় ইলিশ খাবো। একসময় ইলিশের দাম যাতে বাংলাদেশে 600-700 টাকা 800 টাকা কেজি আসে, হ্যাঁ, সেইটা করতে হইলে আমাদের ঝাটকা বন্ধ করতে হবে। ঠিক আছে, এখন ইলিশের দাম বেশি না, আপনার এই কারণ বাজারে ইলিশ বিক্রি হইতেছে 600 টাকা কেজিতে, 600 টাকা, এই যে পেপারে আসছে।
আর তো দাম বেশ
না কেজি আলা না, মানে ইলিশ মাছ বিক্রি হইতেছে 600 টাকা কেজি। এখন কতটুক সাইজ সেটা দেই নাই, সেটা দেই নাই।
আর এখন বর্তমানে কেজি এলা মাছ 2800 3000 দিবে।
ঠিক আছে, হ্যাঁ, 2800 3000। না আজকে দিয়েন না, পরে ইনশাল্লাহ। না আজকে নিবো না আর, পরে ইনশাল্লাহ। তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই।
না না, আমি বিদেশ পারেন
<laughs> কয় আপনি বিদায় হইতে পারেন না?
ওই মাছ থুইছে
হ্যাঁ, বড় ইলিশ না আজকে থাক, আজকে আর দরকার নাই।
বলছেন না না, আমি কোরালটা থুই দিই
শীতে মজা নাই, ইলিশ মাছ খাইয়ে মজা নাই শীতে।
বলছেন, কোরালটা দিই
হ্যাঁ, কোনটা? না কোরাল খাইছি এর ভিতরে একদিন, আবার কাল পরশু আসবো সেই সময় দিয়ে।
দেখে দেন ওরা। না না, ওই এটা মাছ আছে, দেখে দেন দেখে দেন।
হ্যাঁ আচ্ছা আসেন তো, কি যেন একটা মাছ দেখেন।
আমি ছাড়তে রাজি না।
পোয়া, পোয়া তো
না না, আমি দেখবেন এই
আমি খাই না। হ্যাঁ
বাসায় খাই, বাসায় খাইবে।
এক পিস নেবো, এক
পোয়া
আরে আমার পছন্দের মাল দেখে আমি ডাক দিচ্ছি, আমি খালি কইছি নিমু না, এই মাছ আমি ডাকও দিইনি।
না, বুঝছি।
এইটি আর এইটি আর পছন্দের মাছ বাসায় যদি কয় হেলে নেবেন, নাহলে নেবেন না, ডাইরেক্ট।
হ্যাঁ কোরাল সেদিন কিনছি কত করে জানেন? ওই ভিডিও চন্দ্রমোহনের মাছ কোরাল কিনছি হয়েছে কি আপনার কত করে কিনলাম?
আর একালে তাজা আমি এই দেখেন,
600 টাকা কেজি না, 600 টাকা কেজি। টোটাল মাছটা হয়েছে 880 টাকা, 1 কেজি 400 গ্রামের মাছ, 1 কেজি 450।
হ্যাঁ এই এখন কি কি তুমি হেইতে
এখন এইটার কেজি রাখবেন কত কোরালের? সেইটা কন আগে, না মাপবেন পরে।
1200 1200 বাদ 1000।
কি কেজি না পুরো আস্তাটা?
হ্যাঁ,
এইটা হলো আমগো এই নদীর
আমি ওরা লাগবে না, ওরা মাফালাম ব্যাগ
কোনো এই যে কতটুকু হইবে?
দেখতেছি মাপ দিন
না এত এই 1000 টাকা কেজি কোরাল এখন খামো না, কোরাল 1000 টাকা কেজি খামো পরে, এখন কোরালের সিজন।
আমি খান যে কটা দিছি। আরে এই শীত গেলে আর মজা নেই, আর হ্যাঁ এবার মজা নেই, অত হইবে না।
হেইডেই
দে দে পরে দে দে দে, আশা করি দে।
হইবে না,
ওই জন্য তো কইছি আমি মাছ ধরছি, আমি বুঝি না,
ওরা 1.5 কেজি 1 কেজি 600 হইবে।
আমার বাইরে আন্দাজ আছে। ছাড়ো,
এইটা দিয়েন না, এটা না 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 না, এটা বড় হয়ে যায়, বড় হয়ে যায়, আজকে পয়সা নাই আমার কাছে।
আমি না না পয়সা লাগবে না, আমার পয়সা লাগবে না, আমার পয়সা মোটেও লাগবে না।
না না পয়সা লাগবে, না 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 না, এত বড় মাছ নেওয়া যাবে না, না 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 না,
হ্যাঁ কি কে আজকে আজকে ছাড়া যাবে না, ওই দেখ ও সব দেখ কে নেবে না।
আজকে এইটা আমি নেবই না,
আজ ওখান তো বলাই আমার মানুষের থাকবি না।
এই এইটা নেওয়া যাবে না আজকে।
না আজকে দেবো
আরে আমি এত দাম দিয়ে মাছ খেতে পারবো না ভাই, দিয়েন না, দিয়েন না, না সবই ঠিক আছে কিন্তু দিয়েন না,
দিয়ে দে ব্যাগের মধ্যে এত লড়জায় নাই।
আমি উঠেই দিছি। ও দেখো দেখো, না না হইবে না।
না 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 না, ব্যাক পরে, ব্যাক পরে, না রাখেন,
আমি কোন
আচ্ছা ভালো নেন
না না না, এই ভাই আজকে না, কি না রাখেন, না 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 না, আজকে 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 এটা যাইবেই না, কোনো রকম না।
2800 ও তো 2800 মাসে যাইবে আজ, না হলে বুঝবেন
এইটার কেজি কত? এইটা
সাহেব, একটা কথা কি, না না আমি সাদত ভাই বল, এই মাছ কলম আমি 1350 টাকা কিনছি আমার সামনে
কয় যে আমার জন্য 800।
এই আলে ধারে
বইয়া, কিন্তু মাছ কলম জিনুয়ান মাছ এই কয়টা, এখন আমের বিবি কত কন 400 টাকা কেজি মাছ টাহাই কলম ওই কয়টা, ওই বেশি 900
হুম হুম,
এ ব্যাগে কিন্তু দিয়েছি
করে। ও আমার লাগে হিসাব নাই, দরকার হলে আমি যেটাই কিনছি আমি সামনে বই দেখছেন, আমি কইছি আমি সরাসরি সব কিনছি, আমি সামনে বই দেখছেন 1350 টাকায়।
না আজকে আজকে না।
এখন আমি যা করে
এখন এটা আপনার কতটুকু আছে এই জায়গায়?
ব্যক্তিগত কত নিয়ে এই মাছ ওজন দেন দি
1300 টাকায় কিনছেন সব, সব এইটা আর ওইটা সব।
1350 টাকা কিনলাম না, হ্যাঁ হ্যাঁ সব, আর বাকি লই 50 টাকা।
হ্যাঁ, কতটুকু আছে? 1.5 কেজি। তা আপনি 1350 টাকা কিনছেন, আপনি সব আমার দিয়ে দেন 1400-তে।
তা আমি আমার আমি তো আমি আমার লাভ দেন আর না দেন হেডল পরের কথা, আমি আমার যা দেন আমি তো সবই দিব আমের, এ সবই আমের।
কই দেহি দেহি, ওটা দেহি, ওটা দেন আর এইটা, হ্যাঁ তাই এই যে 1400 দেন, 1400 না, হ্যাঁ 1350 দিয়ে কিনছেন, 1400 দিয়ে গেলাম।
এই 50 টাকা তা বাড়তি
সাদাত বাইরে আপনি কইেন যে আমি এই মাছ লয়ে গেছি, দেন
আমি নেন আর আমি মরে যা দেন, উচিত কথা যেটা আমি 1410 টাকা বাড়তি লইয়া 1350 তো 5টা হলে আছে না, 1350 টাকা তো আমেরই টাকার লেগে না জানি কে
1400, 1400 কিসের? ঠিক আছে 1420 ধরো, ন 1420, 100 টাকা দেন, চা খাওয়াই দিয়েছি, 100 টাকা দেন,
আর মরে যা দেন দেন আমরা ভাত খামু কিন্তু।
100 টাকা দেন, না না 1500 না, 100 টাকা দেন আপনি, আমি দিতে আছি, আপনি দেন 100 টাকা দেন আমারে।
দেখছেন, এই আপনার লগে আমার লেনদেন শেষ। এইবার ধরেন এটা দিয়ে চা আনাইয়া চা খান, ধরেন, বাস হয়ে গেল। তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি কাউয়ারচর থেকে। শাহাদাত ভাইরে পাইলাম না, কিন্তু শাহাদাত ভাইয়ের দোকান থেকে আমরা মাছ কিনলাম। শুকুর ভাইয়ের কাছ থেকে আজকে মাছ কিনতে পারলাম না, কিন্তু ইনশাল্লাহ এর পরের দিন শুকুর ভাইয়ের কাছ থেকে মাছ আমরা কিনবো, ঠিক আছে? শুকুর ভাইয়ের আজকে মাছের দামটা একটু বেশি, না আজকে না শুকুর ভাই, এর পরের দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এর পরের দিন। আর এই জায়গায় অনেক মাছ আছে, হ্যাঁ, এই সকল মাছই এইখানে ডাকে মোটামুটি কেনা, মানে এইখানে মাছ ব্যবসায়ী যারা, তারা এই ডাকের থেকেই মাছ কেনে এবং তারপরে বিভিন্ন।
ফাহিম ভাই বলান দিচ্ছি, কইছি একটু খেয়াল রাখেন ছোট ভাইয়ের দিকে যাওয়ার সময়।
হ্যাঁ ইনশাল্লাহ। কত দিয়ে কিনছো এই কটা?
আমি চিংড়ি মাছটা জাগান আর ইলিশ মাছটা দুই হাতে দুইটা লন। সোজ ধরেন, সোজ ধরেন, আর এই ইলিশটা ধরেন, এবারে ছবি তোলেন। এই
না ইলিশ ধরবো না। এইটা কতটুকু হইবে? একটা 400 গ্রাম হইবে।
এটা 400 গ্রাম হবে ভাইয়া। জি,
এই মাছটা কয়টায় বেচবা?
এই মাছটা যাই আপনার 4 15 60, 600, 700 টাকার নাম হবে ভাইয়া,
700 টাকা। একটা চিংড়ির দাম 700 টাকা, বুঝতে হবে এটা কাউয়ারচর এবং কীর্তনখোলা নদীর মাছ, ঠিক আছে?
700 টাকা।
আবার ডাক শুরু হয়েছে না? কি মাছের ডাক? একটু ডাকটা দেখে আসি, কি মাছের ডাক। এই কি মাছের ডাক হইলো? এই যে 890 টাকায় কিনে নিয়ে গেল। হ্যাঁ, আবার শাহাদাত ভাই, ওই সব ওই যে ছোট ইলিশ, ছোট ইলিশ, বুঝছেন? ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।